ভাইরে ভাই, ছেলেদের হাতের রান্না এত বেশি মজার কেন হয়? গতকালকে রাতে আমার হাজব্যান্ডের বন্ধু এরা পিকনিক করেছিল পাশে, তো আমার হাজব্যান্ড বাসায় চলে আসাতে ওরা হচ্ছে খাবারটা দিয়ে গেছে। তো যখন খাবারটা দিয়ে গেছে তখন প্রায় অনেক রাত, আমরা খেয়ে দিয়ে অলরেডি শুয়ে পড়েছিলাম। তো খাবারটা যখন দিয়ে গেছে, খাবারটা দেখে মনে হচ্ছে এটা খেতেই হবে। তো আমি তো খেয়ে নিয়েছি আর ভেবেছি এরকম করে হাঁস রান্না করব। তো এই হাঁসটা ফ্রিজেই ছিল আমাদের, মানে এই হাঁসটা তার আগের দিনেই বিকেলবেলা এনেছিল, তো বিকেল ছিল এই জন্য আর পরিষ্কার করিনি, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। তারপরে এই তো আজকে সকালে হাঁসটাকে সুন্দর করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি এই যে মশলা বানাচ্ছি, শুকনো মরিচ কয়েকটা, দারচিনি, এলাচ আর হচ্ছে জিরা দিয়ে দিছি, কয়েকটা রসুনও দিয়ে দিয়েছিলাম। যে একটা পেস্ট তৈরি করে নিলাম। এটা কিন্তু পাটাতেও বাটা যায়, তবে পাটাতে বাটলে একটু তো কষ্ট হয়, যেহেতু ব্লেন্ডার, তো ব্লেন্ডার করে নিলাম। আগে তো মা খালা চাচিরা পাটাতেই বেটে রান্না করতো, আর ওটার মজাই কিন্তু অন্যরকম ছিল। তো এই যে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম আর ওই যে ওই মশলাটা দিয়ে দিলাম। তারপর এখন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা কিন্তু একটু বেশি দিতে হয় হাঁসের গোছের মধ্যে। অন্যান্য যে মশলা সেগুলোও এখন দিয়ে দিব। তেল দিয়ে দিব, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তারপর এটাকে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব। হাতের সাহায্যে যতক্ষণ সুন্দর করে মাখানো হবে ততই কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে আর কি হাঁসের গোস্তটা। এই যে মাখানো কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু বেশি হলুদ ব্যবহার করব না, অল্প একটু হলুদ দিব, মানে মনে হচ্ছে একটু কম হয়ে গেল তো আবার দিলাম। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে আমি এটাকে চুলার মধ্যে দিয়ে দিব জাল দিয়ে, আর ঢাকনাটা দিয়ে দিলাম। তো আমি চাচ্ছিলাম গোস্তটা যাতে একটু কালো ভুনার মতো কালচে কালচে হয়, এর জন্য আলাদা করে পেঁয়াজের বেরেস্তা করে তারপরে আমি দিয়ে দিব। যদিও কালো ভুনার মশলা অন্যরকম, তবে এইভাবেও যদি আপনি রান্না করেন তাহলেও কালো ভুনার মতোই হবে, খেতেও খারাপ লাগে না। কালো ভুনার বিশেষত্বই হচ্ছে গোস্তটা কালো দেখালেও সেটা কেবল গোস্তের সাথেই থাকবে, মানে আলাদা ঝোল না, মানে আলাদা ঝোল যে কালো থাকে সেটা যেন না থাকে। আর হাঁসের গোস্তটা কিন্তু একটু বেশি কষাতে হয় মুরগির গোস্ত বা যে কোনো গোস্তের তুলনায়। এদিকে পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি গোস্তের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা ভাজা দিয়েছি, মানে একদম যে লাল তাও না, লাল বলতে একবারে যে কালো সেটা না, মানে আমি বাদামি কালার করেছি মচমচা করে। তো এই যে গোস্তের মধ্যে দিয়ে দিলাম আর গোস্তটাকে সুন্দর করে এই যে কষিয়ে নিচ্ছি আবারও। এদিকে আমি কালাইয়ের ডালও রান্না করব। তো এই যে কালাইয়ের ডালটাকে ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। আর কালাইয়ের ডাল আমার কাছে সবসময় একটু কাঁচা খেতে ভালো লাগে। কালাইয়ের ডালটা মূলত ভাজাই থাকে, মানে ওরকম খেতে ভালো লাগে। তো এই যে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। কালাইয়ের ডাল রান্না কিন্তু অনেক বেশি সহজ, মানে সব কিছু দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। তো এখন এর মধ্যে আমি লবণটা দিয়ে দিচ্ছি, তারপরে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে জাস্ট 4টা সিটি দিয়ে নিব গুনে গুনে। ভাইরে ভাই, উত্তরবঙ্গের মানুষ এত বেশি প্রেশার কুকার, রাইস কুকার এগুলো ইউজ করে, এটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এতটা ইউজ করে না, কারণ আমাদের ওইদিকে অনেক বেশি লাকড়ি আছে। আর এইদিকে কিন্তু লাকড়ির সংখ্যা কম, মানে এদিকে আম গাছ শুধু, অন্য কোনো গাছ তেমন একটা নাই, যার কারণে লাকড়িও কম। আমি যেটা দেখলাম এতদিনে এই অঞ্চলের মানুষ, মানে উত্তরবঙ্গের মানুষ প্রেশার কুকার, রাইস কুকার এগুলা বেশি ইউজ করে।
তো ঢাকাতে যেহেতু লাইনের গ্যাস, ওইদিকে কিন্তু প্রেশার কুকার কেউ তেমন একটা ইউজ করে না, শুধু দরকার পড়া ছাড়া, মানে হাত ডিয়ালা গোস্ত ছাড়া বা কিছু ছাড়া প্রেশার কুকার ইউজ করে না। হাঁসের গোস্তটা কিন্তু একবার কষিয়ে আবার একটু ঝোল দিলাম, আবার একটু কষিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি ফাইনালে আলু আর হচ্ছে কলিজাটা দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন আমি একটু কষাবো, কষানোর পরে ঝোলের পানিটা দিয়ে বেশিক্ষণ আর জাল করব না, কারণ এটা কষাতে কষাতেই আমি অনেকটা সিদ্ধ করে নিছি। মানে হাঁসের গোস্তটা জাস্ট মাখো মাখো একটা ঝোল রাখবো এর জন্য। এই যে এইটুকু পানি দিয়ে দিলাম, এখন জাস্ট এটা সিদ্ধ করে নেব। মানে সিদ্ধ তো আগেই হয়ে গেছে, ঝোলটা একটু টেনে আসবে আর নামিয়ে নেব। তো এই যে গোস্ত রান্নাটা কিন্তু হয়ে গেল, আর আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম নামানোর আগে। তো এই তো আমার হাঁসের গোস্ত রান্না হয়ে গেল। আর আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, যেহেতু একটু কষা কষা করে বাটা মশলার মতো করে রান্না করেছি, মানে ব্লেন্ড করে। তো এই যে এখন আমরা খাবো, আমার শ্বশুরকে খাবার দিয়ে দিব। আরেকটা ভাজিও ছিল।